অনেক অনেক আপুরা comment করে যে আমার ফেসবুকে কি মনিটাইজেশন এখনো অন হয় নাই, আমার পেজে কি এখনো মনিটাইজেশন অন হয় নাই। আজকে আমি সব প্রশ্নের উত্তর দিব একটা একটা করে। তো এই যে দেখো, আজকে কিন্তু আমরা একটু উত্তরার দিকে ঘুরতে গেছিলাম, কিন্তু এখানে যাওয়ার পরে খুবই দুঃখের ব্যাপার হলো আমরা এত পরিমাণ নৌকায় উঠতে চাইছি, কিন্তু এখানে মানে 50 জনের একটা সিরিয়াল ছিল, যার কারণে আমরা সেই নৌকায় আর কি উঠতে পারি নাই। তো এই তরমুজে উঠে আর কি চলে আসলাম। তারপরে এখানে খাওয়া দাওয়াও তেমন একটা করি নাই, কারণ হচ্ছে এখানে খাবার দাবারের অনেক দাম, মানে এক প্লেট ফুচকা 80 টাকা করে, সেখানে 6টা না যেন 7টা ফুচকা থাকে এরকম। কিন্তু এত দাম হওয়ার কারণে আমরা কোনো কিছু এখান থেকে খাইনি। ওই পারে গিয়ে জাস্ট হচ্ছে একটা লেমন মিন্ট খাইছি। তারপর আমরা চলে আসছি আমাদের মিরপুরে এসেই হচ্ছে আমরা পিৎজা, তারপর হচ্ছে আদার্স মানে যে খাবারগুলো মানে আমরা অর্ডার দিছিলাম সেগুলো আর কি খাইছি। তো আজকে আমি তোমাদের সাথে যে ব্যাপারটা শেয়ার করবো সেটা হচ্ছে অনেক অনেক আপুরা comment করে যে আমি কি এখনো মনিটাইজেশন পাইনি, আমার কি এখনো মনিটাইজেশন অন হয়নি। তো এটাই আর কি বলবো যে আমার আইডি
কথায় আছে না, শকুনের দোয়া কখনো গরু মরে না, এমনটাই কিন্তু আখির সাথে হয়েছে। আখির পেজে কিন্তু মনিটাইজেশন চলে আসছে, আর সেই কথাটা আখি নিজের মুখেই তা আজকে স্বীকার করে নিলেন। কারণ তিশা বলেছিল তার মার সাথে নাকি খারাপ ব্যবহার করার জন্য আখির 4 লাখ ফলোয়ার থাকার পরও আখির পেজে আজ পর্যন্ত মনিটাইজ আসেনি, এটাই নাকি আল্লাহর দেওয়া পাপের শাস্তি, এমনটাই কিন্তু দাবি করেছিল তিশা। তিশা আরও বলেছিল আখির পেজে কখনোই মনিটাইজেশন আসবে না, সে যে পাপটা করেছে তার শাস্তি কিন্তু আল্লাহ দিচ্ছে আখিকে। তাই তো 4 লাখ ফলোয়ার থাকার পরও আখির পেজে এখন পর্যন্ত মনিটাইজ আসে নাই, এমনটাই কিন্তু লাইভে এসে তিশা আখিকে বলেছিল। আল্লাহর কি ইচ্ছা, তাই না? আখির পেজেও কিন্তু মনিটাইজেশন চলে আসছে, আর সেটা কিন্তু আখি নিজের মুখে ক্লিয়ার করে বলে দিল। এবার তিশা হয়তো বা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, কারণ তিশার থেকে কিন্তু আখির চ্যানেলে অনেক ভিউজ আসে। আবার ইউটিউব বলেন, ফেসবুক বলেন, যেটাতেই হোক না কেন সব কিছুতেই কিন্তু আখির চ্যানেলে অনেক বেশি পরিমাণে ভিউজ আসে। তাই দেখে তিশার হয়তো বা এখন হিংসা লাগছে, কারণ আখির পেজে কিন্তু অলরেডি মনিটাইজেশন চলে আসছে। এই কথাগুলো আখি নিজের মুখ থেকে শুনে নিন।
ফেসবুক থেকে প্রথম মাসে আর্নিং আমার কত হবে বা ইউটিউব থেকে আমার প্রথম মাসে আর্নিং কত হবে সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। মানে আমার এখান থেকে মানে আমার তরফ থেকে যতটুকু শেয়ার করার মতো পসিবল সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা অনেকেই এই জিনিসটা নিয়ে অনেক টেনশনে থাকো।